আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি Bogura Blue Moon resort and eco পার্কে। আমি এর আগেও রিসোর্টে এসেছি এবং ভিডিও করেছি। এত ভালো লাগার একটা জায়গা বারবার আসতে মন চায়। বগুড়ার যত রেস্টুরেন্ট আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর এই রিসোর্টটি। পুকুরের পাশে সবুজ ঘাসের উপর গাছের শীতল ছায়ায় চেয়ার টেবিল দেওয়া, সেখানে বসে খাবেন আর মিষ্টি মিউজিকে মেতে উঠবেন। এ এক অসাধারণ অনুভূতি। রিসোর্টের মাঝের পুকুরটি যেন রিসোর্টের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। পুকুরে ভেসে বেড়াচ্ছে নানা প্রজাতির মাছ। শান বাঁধানো পুকুরের ঘাটে নেমে চলে যেতে পারবেন একদম মাছের কাছে। মাছগুলো আপনাকে দেখে কিছুক্ষণের জন্য ছুটে পালাবে, তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে মাছগুলো আবার আপনার কাছে চলে আসবে। অসাধারণ একটি দৃশ্য। এখানে আপনি উপভোগ করতে পারবেন আকর্ষণীয় সব সুস্বাদু খাবার, গ্রিল চিকেন, তান্দুরি কাবাব, সামুদ্রিক মাছ সহ নানা রকম চাইনিজ আইটেম আছে এখানে। আর এসব খাবার তৈরি হবে একটি সুন্দর লাইভ কিচেনে। বসে দেখবেন আপনার খাবার কি নিপুণ হাতে তৈরি হচ্ছে। এছাড়া আরেকটু পিছনের দিকে গেলে একটি মিনি চিড়িয়াখানা পাবেন, যেখানে আপাতত কয়েক প্রজাতির পাখি, ময়ূর, চিত্রা হরিণ দেখতে পারবেন। আর হ্যাঁ, এখানে কিভাবে আসবেন সেটা বলে দিই। এই রিসোর্টের অবস্থান বগুড়া নওগাঁ মহাসড়কের পাশে। এখানে আসার জন্য আপনাকে চার মাথা থেকে নওগাঁর দিকে ছয় থেকে সাত কিলোমিটার আসতে হবে। মুরইল বাস স্ট্যান্ড পার হয়ে রাস্তার উত্তর পাশে পড়বে এই রেস্টুরেন্ট। যদি সন্ধ্যার আগে আসেন তবে রেস্টুরেন্টের রাতের সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। আর কি কথা বলে দিই, এটি কিন্তু রমজানের জন্য বন্ধ ছিল, কিছুদিন আগে আবার চালু হয়েছে, নতুন ম্যানেজমেন্ট, নতুন পরিবেশ। যারা আগে একবার গেছেন আবার ঘুরে আসার আমন্ত্রণ রইল।